আমাদের সবার বাড়িতে money plant তো থাকে, কিন্তু সঠিক পরিচর্যা আমাদের না জানার জন্য এই গাছটা না বাড়ে, না বুশি হয়, না এর পাতা বড় হয়। অথচ আমাদের সবার স্বপ্ন থাকে আমাদের মানি প্ল্যান্টের পাতা হবে বড় বড় এবং বুশি এবং বাড়িতে প্রচুর অর্থ উপার্জন হবে, কিন্তু এর সঠিক পরিচর্যা আমাদের কারো জানা থাকে না। কিন্তু আজকে এমন কিছু টিপস আপনাদেরকে বলবো যেটা আপনি ফলো করলে আপনার মানি প্ল্যান্টে অবশ্যই বড় বড় পাতা হবে এবং হবে বুশি। প্রথম টিপস হচ্ছে এই গাছটিকে এখানে ওখানে একদম মুভ করা যাবে না, যা money plant একদম পছন্দ করে না। আর এটাকে ফিক্সড করার জন্য প্রথম যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে এর সঙ্গে একটা মস স্টিক জুড়ে দিতে হবে, যেখানে আপনি প্রতিদিন এটাকে স্প্রে করবেন এবং এমন জায়গায় রাখতে হবে যেখানে ব্রাইট ইনডিরেক্ট সানলাইট এই গাছটি পায়। অথবা আরেকটা আপনারা কাজ করতে পারেন, এই গাছটা কোনো দেওয়ালের সঙ্গে অ্যাটাচ করে দিতে পারেন যেখানে এই গাছটা ফিক্সডভাবে উঠতে পারে। অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, কোনো একটা পাম বা নারকেল বা পাম জাতীয় গাছের সঙ্গে এই গাছটিকে ফিক্সড করে দিতে পারেন।